হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই তো আজকে সকাল সকাল রান্না করতে চলে এসেছি। তো প্রথমেই আমি রান্না করে নিয়েছিলাম পায়েস। তো অনেক দিন যাবৎ ভাবছি পায়েস খাওয়া হয় না, তো আজকে একটু রান্না করে ফেললাম। তো যাই হোক, আজকের পায়েসটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর এরপরে চলে গিয়েছিলাম দুপুরের রান্নায়। তো দুপুরের রান্নায় আজকে রান্না করব মুরগির মাংস। তো সব মশলা দিয়ে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে দেব। আজকে কিন্তু একটা বিশেষ বিশেষ দিন, তো যে বিশেষ দিনই হোক না কেন, বিশেষ দিনে কিন্তু বিশেষ রান্নাবান্না থাকে। তো যাই হোক, আমাদেরও সেটাই চলছে। যে বিশেষ দিনটা কি আজকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সো সেটা দেখার জন্য বা জানার জন্য দেখতে হবে আমার পুরো ব্লগটি।
তো এই তো রান্নাবান্না চলছে আর আপনাদের সাথে গল্প করছি। তো আজকে বিশেষ দিনটা হলো, আজকে কিন্তু আমার বার্থডে ছিল। তো যাই হোক, সেই উপলক্ষে একটু রান্নাবান্না করছিলাম আর খাওয়া দাওয়াও করব। তো ভেবেছিলাম কেক নিয়ে আসবো, কাটাকাটি করব, তো আসলে সেটা আনতে পারিনি, কারণ বিকালবেলা আমরা একটু বাইরে বের হয়ে গিয়েছিলাম বিশেষ কাজের জন্য, তো যার কারণে সেটা আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মুরগির মাংস ঘি দিয়ে খাবারটা খেতে নিয়ে পড়েছি আর এখন এটা খেয়ে নিব। তারপরে বিকেল বেলায় আমরা খেয়েছিলাম বিকেলের নাস্তা হিসাবে চা, আর এর সাথে ছিল মজাদার কিছু রান্নাবান্না। তো আজকে যে রান্নাটা আমি করেছি সেটা বিকেলের নাস্তায় জন্যই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। নূরের বাবাকে আসতে বলেছিলাম, নূরের বাবা খুব ব্যস্ততার জন্য আসলে বাসায় আসতে পারেনি। তো আমরা নিজেরা নিজেরা মিলেই একটু অ্যারেঞ্জমেন্ট করেছি। তো চাটা খাওয়ার পরে কিন্তু আমি আজকে রান্না করেছিলাম সেমাই। এটা হলো ঝুরা সেমাই রান্না। তো আমার মতো কার কার পছন্দ এই সেমাইটা একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। এইদিকে এখন অনেক রাত, নূর আর নূরের বাবা দেখেন একসাথে খেলা করছে। তো এদের এই স্মৃতিটুকু আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি, মশারি টানিয়ে দিয়েছিলাম। এর ভিতরে নূর বলছে যে সে খেলবে তার বাবার সাথে। তো সবাই মিলে একটু রাতে খাওয়া দাওয়া করে তারপর খেলতে শুরু করলাম। পরের দিনে নূরকে নিয়ে একটু বাইরে বের হয়ে গিয়েছি খুব সকাল সকাল, কারণ আজকে নূরের টিকা ছিল। তো নূরকে টিকা দিয়ে নিয়ে বাসায় চলে এসেছি। আর এখন নূর কিন্তু দেখেন ব্যাংকে টাকা জমাচ্ছে। এই ব্যাংকটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। তো এই ব্যাংকটা উপর থেকে খোলা যায়, তো টাকাটা যখন ভরা হয়ে যাবে উপর থেকে খুলে তারপর কিন্তু টাকাটা বের করে নিয়ে আবার এই ব্যাংকে টাকা জমাতে পারবো। আসলে টাকা জমাটা আমার একটা হবি। আপনারা দেখেছেন এর আগে আমার ব্লগে আমি কিন্তু টাকা জমিয়েছিলাম, তো সেই ব্লগটা কিন্তু অনেক অনেক ভিউ হয়েছিল। তো যাই হোক, এই ব্যাংকটাও যেদিন ভাঙবো সেদিন অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।